এগুলো মোটামুটি তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে। তিরিশ বছরের ঐতিহ্যশাহী নিয়ে চলছি, এত বছরের পুরনো দোকান, সুতরাং কাস্টমাররাই আমাদের কাছে সবকিছু এবং তাদেরকে সার্ভিস দেওয়াটাই হচ্ছে সবকিছু। একবার মাল দ্বিতীয় দিন কাস্টমারকে ভুলে যাব, সেই জিনিসটা আমাদের মধ্যে নেই, না কোনোদিন আসবে। অ্যাপ্রক্স ওই সাত আট হাজার টাকার মধ্যে এখনকার সময় এগুলো আসবে। পাঁচশো সাড়ে পাঁচশো মিলি ছশো মিলির মধ্যে এগুলো মোটামুটি সাত আট হাজার টাকার মধ্যে চলে আসবে। দু গ্রাম থেকে আমাদের আড়াই গ্রাম থেকে আমাদের necklace শুরু রয়েছে। প্রত্যেক গ্রাম সোনার মজুরিতে চারশো এক টাকা করে ছাড়। এছাড়াও ডায়মন্ডের প্রত্যেক গ্রাম মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ রয়েছে। সোনা কিনলে সোনা ফ্রি রয়েছে। হালকা সোনা থেকে শুরু করে ভারী সোনা সবকিছুই রয়েছে। আমাদের সোনা শুরু পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপ টু আপনারা যতদূর ভাবতে পারেন। আর নমস্কার বন্ধুরা, সামনে ধনতেরাস আর বসাক মানে Basak jewellery House গড়িয়াহাটের, সবাই জানেন। তো চেষ্টা করছি আপনাদের জন্য হালকা কিছু সোনার গয়না আবারও নিয়ে এসেছি, কিন্তু তার আগে বলার যে আমাদের অফারগুলো চলে সেগুলো একটুখানি ভালোভাবে শুনে নেবেন, যাতে আসলে আপনারা সেই অফারগুলো ভালোভাবে নিতে পারেন। প্রত্যেক গ্রাম মজুরিতে চারশো এক টাকা করে ছাড় এবং ডায়মন্ডের মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। আর কেনাকাটায় রয়েছে বিভিন্ন ধরনের গিফট। আমরা কাস্টমারদের মানে অসন্তুষ্ট করে পাঠা পাঠাই না কোনোদিন। আর এছাড়া তো রয়েছে সোনা কিনলে সোনা ফ্রি। তো চলুন দেখানো যাক, কিছু হালকা দিয়ে আগে শুরু করি, তারপর তো ভারী অনেক কিছু আছে। যেমন এই শাখাগুলো দেখছেন, আমাদের এই শাখাগুলো খুবই মানে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। ছশো নব্বই মিলি, পাঁচশো মিলি, সাড়ে পাঁচশো মিলি মধ্যে এই শাখাগুলো দেখতেই পাচ্ছেন। মোটামুটি অ্যাপ্রক্স ওই সাত আট হাজার টাকার মধ্যে এখনকার সময় এগুলো আসবে। তারপর কিছু পলা রয়েছে, এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো মিলি ছশো মিলির কাছাকাছি। এগুলো খুব মানে ভাইরাল আজকাল, যেগুলো চলছে খুব ভালো পরিমাণে, এগুলো দেখতে পারেন। এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো মিলি ছশো মিলির মধ্যে এবং <clears throat> এগুলো মোটামুটি সাত আট হাজার টাকার মধ্যে চলে আসবে। দেখানো যাক কিছু হালকা necklace. দেখতেই পাচ্ছেন দু গ্রাম থেকে আমাদের আড়াই গ্রাম থেকে আমাদের necklace শুরু রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু দেখার মতন ডিজাইন, প্রত্যেকটা দু গ্রাম তিনশো ষাট, আড়াই গ্রাম, তিন গ্রাম, মোটামুটি আড়াই তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রামের মধ্যে থেকে আমাদের necklace শুরু রয়েছে। এবার কিছু আপনাদের হাতের মুক্তোর মান্তাসা দেখাই। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গিনি কাটিং এর মধ্যে রয়েছে মান্তাসাগুলো। তারপরে এখানেও রয়েছে কিছু মান্তাসা। এগুলো মোটামুটি তিন সাড়ে তিন গ্রাম থেকে শুরু। তো খুবই ভালো, এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে আসবে। দেখুন এটা একটা ময়ূর ডিজাইনের, খুবই সুন্দর দেখতে। এবং দেখতেই পাচ্ছেন আরো হালকা ওজনের চিক চলে এসেছে, মুক্ত অনেক ডিজাইন রয়েছে, সব দেখানো সম্ভব না বন্ধুরা। ভিডিও আপনারা দেখুন এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার গুগলে আমাদের Basak jewellery House নাম লিখুন এবং ম্যাপ পেয়ে যাবেন, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে। এছাড়াও যদি কোনো সমস্যা হয় আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করবেন। এবার দেখাই আপনাদের কিছু হালকা চিক। দেখুন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চিক ডিজাইনগুলো এবং হালকার মধ্যে দেড় দু গ্রামের মধ্যে এখন খুবই চলছে সেগুলো। মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকার কাছাকাছি আমি অ্যাপ্রক্স বলছি, তারপর ডিসকাউন্ট আছে ধনতেরাসে, অনেক অনেক কিছুই আছে।
তো এই ভিডিওটাতে এত লেন্দি করা সম্ভব না, তো আমি মোটামুটি অ্যাপ্রক্সি আপনাকে দামগুলো বলছি। যেমন এটা রয়েছে এক গ্রাম ছশোর মধ্যে কুড়ি বাইশ হাজার টাকা। কারণ যেহেতু এত পরিমাণে সোনার দাম বেড়ে চলেছে, আমরা চেষ্টা করছি যতটা হালকা পরিমাণে সোনা আনা যায়। তো তার জন্য আশা করছি যে আপনারা সকলেই ধনতেরাসে আসবেন এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, যাতে আপনাদের ভালো লাগে ডিজাইনগুলো এবং আপনাদেরকে আমরা সার্ভিসটাও ভালো দিতে পারি। এটাও মোটামুটি ওই তেইশ চব্বিশ হাজার টাকার কাছাকাছি। মান্তাসাগুলোও খুব সুন্দর ডিজাইনের, তিন সাড়ে তিন গ্রামের কাছাকাছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার কাছাকাছির মধ্যে রয়েছে মান্তাসাগুলো। খুবই ভালো দেখতে এবং হাত ভরাট, দেখতেই পাচ্ছেন পুরো হাত পুরো ভরাট করে নিচ্ছে মান্তাসাগুলো। এরকম অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। এবার দেখাই একটু হালকা লকেট এবং কিছু হালকা চিক, মানে চোকার যেটাকে বলে। এই লকেটগুলো আপনারা যা দেখতে পাচ্ছেন, আমি পার্টিকুলারলি এক দুটো দেখাচ্ছি, মাত্র দেড় থেকে দু গ্রামের মধ্যে। দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই ডিজাইনের, খুবই সুন্দর। আর নতুন করে কিছু বলার নেই, আমাদের সব জিনিস হলমার্কের, যে এখন ম্যান্ডেটারি, কোন দোকান কি হলমার্ক দিচ্ছে সে তো আর বলা মুশকিল। কিন্তু তিরিশ বছরের ঐতিহ্যশাহী নিয়ে চলছি, এত বছরের পুরনো দোকান, তো সুতরাং কাস্টমাররাই আমাদের কাছে সব কিছু এবং তাদেরকে সার্ভিস দেওয়াটাই হচ্ছে সব কিছু। একবার মাল বেচে দ্বিতীয় দিন কাস্টমারকে ভুলে যাব, সেই জিনিসটা আমাদের মধ্যে নেই, না কোনো দিন আসবে। দেখাই সামান্য সাত সাড়ে সাত গ্রামের মধ্যে চিকগুলো দেখতেই পাচ্ছেন, যেটাকে চোকার বলা হয়, এত হালকার মধ্যে আনা হয়েছে। এটাও ওই সাত সাড়ে সাত গ্রাম আট গ্রামের মধ্যে, সাত গ্রামে আছে এই চেক, মোটামুটি আশি পঁচাশি হাজার টাকার মধ্যে চিক রয়েছে। এবং এই কানেরগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক কানের, কাস্টিং কানের রয়েছে, কিন্তু কাস্টিং মতন দেখতে হলেও এগুলো ওজনে খুবই কম। এগুলো এক দেড় গ্রামের মধ্যে এই কানেরগুলো রয়েছে, লকেটগুলো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন ও হালকা। কিছু কিছু ওয়েট দেখা যাচ্ছে, যেমন চারশো মিলি, সাড়ে চারশো মিলি, পাঁচশো মিলি, ছশো মিলি এর মধ্যেই রয়েছে এই লকেটগুলো। এখনকার যে পরিমাণে দাম বেড়েছে ও আগামী দিনেও দাম বাড়বে, তো আমরা কাস্টমারদের এটাই রিকোয়েস্ট করি যে অল্প করে হলেও আপনারা সোনা কিনে রাখুন, পরবর্তীকালে কিন্তু এই দাম, এই আজকের দাম থাকবে না। তো আপনার চেষ্টা করুন অল্প কিছু হলেও, আমাদের পাঁচ ছ হাজার টাকা সাত হাজার টাকা থেকে সোনার জিনিস শুরু হয়েছে, আপনারা অল্প অল্প করে কিনে রাখুন, পরবর্তীকালে সেটা কাজে দেবে। কেউ ভাবতে পারেনি দু হাজার দশ সালে যে দাম ছিল আজকে দু হাজার পঁচিশে সেই দাম থাকবে। ইভেনচুয়ালি দু হাজার কুড়িতে যখন লকডাউনের পরও আমাদের দোকান খোলা হয়, সব দোকান মানে অল ওভার ইন্ডিয়া যখন খোলা হয়, কেউ তখনও ভাবতে পারিনি যে অ্যাট the time তখন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আজ পাঁচ বছরে এক লাখ ক্রস করে যাবে। আজকে সোনার দাম প্রায় এক লাখ চোদ্দো এক লাখ পনেরোর মধ্যে আমাদের চলছে, বাইশ ক্যারেট হলমার্ক। তো এবার একটু ভারীর দিকেই যাই। তার আগে ভারী দেখানোর আগে আপনাদের কিছু চুট দেখাই। যেমন দেখতেই পাচ্ছেন মাত্র চব্বিশ গ্রামে এই চুটটি পেয়ার, খুবই সুন্দর জালি কাজের মধ্যে এবং ডিজাইনটাও খুব ফ্যান্টাস্টিক এবং চওড়া রয়েছে, হাত ভরাট থাকবে। এই চূড়টা দেখতে পাচ্ছেন মাত্র উনিশ গ্রাম কুড়ি গ্রামের মধ্যে, উনিশ গ্রামের মধ্যে এত সুন্দর দেখতে চূড়, খুবই দেখার মতো। এই একটা চূড় রয়েছে, এটাও মোটামুটি বাইশ গ্রামের কাছাকাছি, বেকি চূড় বলা হয় এগুলোকে। আগে মানুষে কল্পনা করতে পারতো না যে দশ গ্রাম এগারো গ্রামের মধ্যে চূড় হবে কি হবে না, কিন্তু এখন দিন যাচ্ছে যেভাবে সোনার দাম বাড়ছে, আমাদেরও কিছু করার নেই। তো আমরা মানে আমাদের যে ক্রেডিট দিই সেটা হচ্ছে কারিগরদের। কারিগরেরা এত হালকার মধ্যে বানানো নিয়ে আসছে, তাদের কাছে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। যেরকম আমাদের কাছেও একটা বড় চ্যালেঞ্জিং, সেরকম কারিগরদের কাছে আরো বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা চলে আসছে যে এত হালকার মধ্যে জিনিসগুলো তৈরি করা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের চূড়গুলো। এবার একটু ভারীর দিকে দেখাই, যেমন এ একটা দেখতে পাচ্ছেন ছকোনা কঙ্কন বলা হয়, চূড় বলা হয়, যেটা নাম দিতে পারেন, খুবই দেখার মতন। এগুলো খুবই ভারী, মোটামুটি সত্তর গ্রাম আশি গ্রাম দুটো, কিন্তু জিনিস দেখার মতন জিনিস। যেমন এই একটা দেখুন, এটা এক্সক্লুসিভ শুধু বসাক জুয়েলারি হাউসেই দেখতে পাবেন। I think কোনোখানে হয়তো দেখেননি, আমার যা মনে হয়। দেখতেই পাচ্ছেন স্কোয়ার কঙ্কন, এটা প্রায় একশো গ্রামের কাছাকাছি। দামটা বললাম না, আপনারা মোটামুটি ভালোভাবে ভিউয়ার্সরা দেখছেন, জানবেন কি দাম চলছে না চলছে। এটা একশো গ্রামের কাছাকাছি মোটামুটি একটা কঙ্কন যা দাম হতে পারে, আর এটাও মোটামুটি সত্তর আশি গ্রামের যা দাম হতে পারে। এছাড়া আমাদের তো বিভিন্ন ডিসকাউন্ট রয়েছেই, আপনারা আসুন, ভিজিট করুন বসাক বসাক জুয়েলারি হাউসে, যাতে সেই অফারগুলো আপনারা নিতে পারেন, কারণ দিন যাচ্ছে আরও দাম বাড়বে। এবার দেখুন এ একটা হালকা, এটাও একটা হালকা চুর ছিল যেটা দেখানো হয়নি, আঠেরো গ্রামের মধ্যে। কেউ বলতে পারবে আঠেরো গ্রামের মধ্যে এত সুন্দর চুর? আমি বারবার করে বলছি, আমাদের মজুরিতে চারশো এক টাকা করে ছাড় রয়েছে পার গ্রামে, ডায়মন্ডে রয়েছে twenty five percent off making চার্জে। এছাড়াও সোনা কিনলে সোনা ফ্রি, আর তো বিভিন্ন ধরনের গিফট রয়েছে, যার জন্য আমাদের বসাক জুয়েলারি হাউসে আসতেই হবে। তিরিশ বছরের ঐতিহ্য আমাদের সাথে রয়েছে। এবার কিছু বালা দেখাই, যেমন হালকা কিছু বালা রয়েছে। এই বালাগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি কুড়ি গ্রামের কাছাকাছি। মুখখানা দেখুন খুবই সুন্দর, এবং সাইডে বডির কাজগুলো দেখুন। এরকম আরেকটা বালা দেখুন, এটাও খুবই সুন্দর একটা দেখতে, এটা মোটামুটি ওজন আছে বাইশ গ্রাম। আরেকটি বালা দেখাই, এটাও খুব সুন্দর একটা ইউনিক বালার মধ্যে একটা পড়ে। এই দেখুন, এটা মাত্র আঠারো উনিশ গ্রামের মধ্যে, খুবই সুন্দর একটা প্যাটার্নের এবং মুখখানাও খুব দারুণ দেখতে।
এবার কিছু একটু ভারী বালা দেখাই, যেগুলো তারের কাজের বালা। দেখতেই পাচ্ছেন এগুলো মোটামুটি পিস পঁচিশ থেকে তিরিশ গ্রাম, মানে পেয়ার নিতে গেলে ষাট সত্তর গ্রামের কাছাকাছি। আমি বারবার করে বলছি, আমি শুধু গ্রামটা মেনশন করছি। আজকালকার গ্রাহকরা খুবই স্মার্ট, তারা বুঝে নেবে কি দাম আসতে পারে না আসতে পারে। কিন্তু আমাদের অফারগুলো যেগুলো আছে সেগুলো সবসময় চলবে। বিশেষ করে ধনতেরাসে কিন্তু বিশেষ করে মানুষের যেই পরিমাণে সোনা কিনছে, এখনও কিনছে মানুষ, হালকা সোনা কিনছে, ভারী সোনা কিনছে, সবাই কিনছে। তো দেরি না করে গড়িয়াহাটের Basak jewellery House তিরিশ বছরের ঐতিহ্য। এটা দেখতে পাচ্ছেন একটা সিংহমুখের বালা, দারুণ দেখতে, কাজটা দেখুন, ফিনিশিংটা দেখুন, সিংহমুখের গোলাপ নকশা করা বালা। এগুলো প্রায় এখন দেখাই যায় না, কিন্তু যেহেতু তিরিশ বছরের ঐতিহ্য নিয়ে আমরা রয়েছি, তো আমাদের কাস্টমারদের অনেক ডিমান্ড থাকে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আনার জন্য। এটা প্রায় একশো গ্রামের ওপর রয়েছে, প্রায় একশো দশ একশো পনেরো গ্রামের কাছাকাছি। এবার দামটা আপনারাই বুঝে নিন কি আসতে পারে না আসতে পারে। সেরকম আরেকটা বালা রয়েছে, এটা একটু মিনের মধ্যে রয়েছে, দারুণ ডিজাইন, মুখখানা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটাও প্রায় সত্তর আশি গ্রামের কাছাকাছি বালাগুলো। এছাড়া আরো বিভিন্ন ধরনের অনেক বালা রয়েছে, সব বালা তো দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে। এর জন্য আপনাদের আসতে হবে Basak jewellery House গড়িয়াহাটে, যেটা হচ্ছে লোক আমাদের, যদি আপনারা রুবি থেকে আসেন খোসলার পাশে, আদারওয়াইজ যারা কালীঘাট বা গোলপার্ক বা ঢাকুরিয়া ওখান থেকে আসেন বা পার্ক সার্কাস থেকে আসেন, তাদের ক্ষেত্রে হচ্ছে হলো খোসলা ডান সাইডে পড়বে জুডিও ক্রস করে। এছাড়াও আমার নাম্বার দেওয়া থাকবে, গুগল ম্যাপে আপনি Basak jewellery House লিখলে সেখানেও লোকেশন দেওয়া মানে রয়েছে, কোনো অসুবিধা হবে না। কোনো ধরনের অসুবিধা হলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বা ফোনে কল করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। দেখুন মাত্র এত সুন্দর একটা ডিজাইনের necklace দেখতেই পাচ্ছেন, মাত্র ওজন বলে আপনারা বুঝতে পারবেন যে এত কম ওজনে কিভাবে এটা সম্ভব। মাত্র সাঁইত্রিশ গ্রামের মধ্যে এই necklace টিকে তৈরি করা হয়েছে। খুবই বড়, খুবই দেখতে এত সুন্দর, কেউ বলবে না যে এটি একটি সাঁইত্রিশ গ্রামের necklace. এরকম এক্সক্লুসিভ ডিজাইন দেখতে হলে কিন্তু Basak jewellery House আসতে হবে। আর গিফট তো রয়েছেই, বিভিন্ন অফার রয়েছে, সেগুলো আপনারা নেবেন। দেখুন এটা একটা সীতাহার, এটাও এত কম মধ্যে কেউ ভাবতে পারবে না, এত সুন্দর একটা লেন্থি সীতাহার কেউ ভাবতে পারবে না এত কমের মধ্যে। পঞ্চাশ গ্রামের মধ্যে এত বড় সীতাহার, এটা দুর্দান্ত ব্যাপার। যার জন্য আমরা কারিগরদের মানে ধন্যবাদ জানাই, এইভাবে এত সুন্দরভাবে কাজগুলো করেছে।
বন্ধুরা, ধনতেরাস সামনে এবং আমাদের অফার তো বিভিন্ন ধরনেরই রয়েছে। হালকা সোনা থেকে শুরু করে ভারী সোনা সবকিছুই রয়েছে। আমাদের সোনা শুরু পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপ টু আপনারা যতদূর ভাবতে পারেন। আর অফার যেগুলো আমাদের চলছে, প্রত্যেক গ্রাম সোনার মজুরিতে চারশো এক টাকা করে ছাড়। এছাড়াও ডায়মন্ডের প্রত্যেক গ্রাম মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ রয়েছে। সোনা কিনলে সোনা ফ্রি রয়েছে। এটা সবাই বলে, কিন্তু কে কি দেয় সেটা জানি না, কিন্তু আমরা দিই। আমাদের তিরিশ বছরে Basak Jewellery House ঐতিহ্য একটা বহন করে চলেছি। কাস্টমারদের যা কমিটমেন্ট করি সেটা দেওয়ারই চেষ্টা করি। তো এছাড়াও অসংখ্য গিফট রয়েছে আপনাদের জন্য। ধনতেরাস, পয়লা বৈশাখ এগুলো আপনাদের জন্যই, বিভিন্ন ধরনের গিফটের জন্য। এবং আশা করব এই শুভ এই দীপাবলিতে আপনারা সকলে আসবেন এবং ধনতেরাসেও আপনারা সকলে আসবেন। নমস্কার।